আমত নিয়ে আল্লাহভা আলা দেখটি সুরাই দিয়েছেন সুরা তুল কিয়ামা লা ওপেসিমুবিয়া ও মাল কিয়া ওলা ওপেসিম ুভি নাফসিল্লাহ আমা আয়াহসাবলইংসানু আল্লাহ না জমা আয়জু আমা বালা ক দেরই না আলা আনু সাউ বিয়া বা না না কে মধ্যি আল্লাহ করেছে সরাসুি কে আমতের নামে সুরা। আবার কেয়ামত এই সিন নেমে এই সমার্থক শব্দ আল্লাহ ফাক অনেকগুলি সুরা দিয়েছে একটা দিয়েছেন সুরাই জিল জাল এরা জুল জিলাতিল আরো দজিল জাল হ্যাঁ ভূকম্পন নামে এটাও কেয়ামতের প্রতিধ্বনি আরেকটা সুরা দিলেন সৌরাতুল ওয়াকে আহ ইদা ওয়াকা আতিল ওয়াকে আহ অবশ্যই সংগঠিত হবে আরেকটা দিলেন সুরাতুল কয়ারি আল কয়ারি আতমাল কয়ারি আহ কারিয়া মানে হচ্ছে এক জিনিসের সাথে আরেক জিনিসের ধাক্কা লাগা কেয়ামত যখন হবে তখন একটার সাথে আরেকটা ধাক্কা লাগবে আপনি জানেন সে কারিয়া কোন উন্নাস সেদিন মানুষ বিক্ষিপ্ত ফঙ্গপালের মতো হয়ে যাবে বিক্ষিপ্ত ফঙ্গপাল দেখছেন আপনারা রাত্রিবেলা আলু জ্বাললে যেরকম আলুর সামনে এসে বিক্ষিপ্ত হবে কীটপতঙ্গ এভাবে যেভাবে এসে উপচে পড়ে এরকম মানুষ পঙ্গপালের মতো হয়ে যাবে অথা কোন জীবা লোকালে রেহিনিল মাংফুস আর ফাহার গুলিকে তুলার মতাল্লা উড়িয়া দিবেন পারিয়া এটো কেয়া মতের সমর্থক একটা সুরা